হচ্ছে আমাদের সালোয়ার এবং বডির কাপড় একসাথে ভাই। সালোয়ারের লংটা হচ্ছে নব্বই ইঞ্চি, মানে পঁয়তাল্লিশ ইঞ্চি, পুরো আড়াই গজ, এবং বডিটা পুরো একশো ইঞ্চি, যেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি লং। অর্থাৎ যেটা আপনারা চান, যে বই বাসগুলো চান, ওইটাই ইনশাআল্লাহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আপনাদেরকে। একটা জিনিস আমি সবসময় বলি, Pathan Bazar এর একটা সফলতা মানে আপনাদের একটা হচ্ছে সফলতা, এটা একটু মাথায় রাখেন। সেটা হচ্ছে একটু দেখেন, দেখতে সিমিলার বাট তিনটা প্রিন্ট কিন্তু আলাদা। একটু দেখেন, তিনটা প্রিন্ট কিন্তু আলাদা। এটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, এটা শেষ হয়ে যাবে। এটা ছাড়াও জয়পুরীর হিউজ পরিমাণ স্টক Pathan Bazar এ আছে, কিছু প্রিমিয়াম জয়পুরি আছে। এই এই দুইটা ডিজাইন শেষ হলে আমরা স্টক ক্লোজ করে দিব। এরপর থেকে ইনশাআল্লাহ আপনারা সাড়ে পাঁচশো টাকারটাই র্যান্ডম পাবেন। এবং আমাদের জমজম যেটা প্রতিটা ব্রাঞ্চে, এটা কিন্তু অলমোস্ট শেষের দিকে ভাই, যেটা সিক্স ফিফটিতে দিচ্ছি, এটা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য দিচ্ছি। আমরা যে মাম কটনটা বিক্রি করি, দেখেন মাম কটনের কিন্তু এখন ভিডিও নাই ভাই, এক হাজার টাকা করে প্রতিটা ব্রাঞ্চে চলতেছে, শেষ অলমোস্ট কিন্তু স্টক শেষের দিকে। যারা নিতে চান ফুল ক্যাশ অন ডেলিভারিতে খুব দ্রুত নিয়ে নেবেন। এবং আজকে সোমবার, যারা আসতে চান welcome, চলে আসেন। কালকে আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ কিন্তু ওপেন, আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। কালকেও কিন্তু মঙ্গলবার ইনশাল্লাহ খোলা। দেখি কি দেওয়া যায়, একটু দোয়া রাখবেন। একটু দেখেন, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছশো পঞ্চাশ,
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারতে ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন ইনশাআল্লাহ এটার উন্নাটা মাশাআল্লাহ দিলে, এটা খোলাতা কেন কালকে একটু শেয়ার করে দিবেন না। আর এই যে বইবাজের যেটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল বলে, অনেকে জয়পুরি বলে, অনেকে মামা কটন বলেন, এক একজন এক একভাবে এটারে আসলে ডাকে। এটা পানাও ইনশাআল্লাহ অনেক বেস্ট, কাপড় অনেক বেস্ট। একটু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র হচ্ছে কত,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। একটু দেখেন, এখানে কিন্তু জোড়া সেলাই কোনো কিছু নাই, যেটা সালোয়ারের কাপড় এবং বডির কাপড়টা একসাথে। অনেকে সালোয়ারটা ভালো চান, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলা, যেটা হচ্ছে আপনার সালোয়ার এবং বডি একসাথে। ওকে, সালোয়ার এবং বডি একসাথে, বডিটা ফুল পঞ্চাশ ইঞ্চি লং হবে ইনশাআল্লাহ।
একসাথে
আর সালোয়ারটা একসাথে কেউ যদি চান কর্সের টু পিস, কর্সের থ্রি পিস খুব সুন্দর করে আপনারা বানাইতে পারবেন। এবং ওড়নাটার বহরও কিন্তু অনেক বড়, এবং আমাদের ওড়নার কাপড়ও অনেক বেস্ট ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন এই এই প্রোডাক্টগুলো যাতে ধারাবাহিকভাবে আপনাদেরকে দিয়ে যেতে পারি। আমাদের প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। তার থেকে বড় কথা, আপনি ভাই আশেপাশে আপনাদের ব্রাঞ্চ নাই, আপনারা কি করবেন, আমাদের অনলাইন থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা আপনারা যারা হোলসেলার ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নক দেন, যদি আমাদের রাশ থাকে তাহলে অন্য একটা নাম্বারে যদি রেসপন্স না করে নক দেন। আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেন, পুরো ক্যাশ অন ডেলিভারি। আমরা একটা টাকা অ্যাডভান্স নিই না, ডেলিভারি চার্জটা পর্যন্ত অ্যাডভান্স নিই না। আমরা প্রোডাক্টের ব্যাপারে এতটা কনফিডেন্ট, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আগে চেক দেখবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন। কনফিডেন্স আপনার উপরে থাকবে। চিল্লায় তো মার্কেট পাওয়া যাবে না, মার্কেট পাইতে হলে কোয়ালিটি দিতে হবে। আমরা টাকা হিসাবে সব থেকে বেস্ট প্রোডাক্ট দিচ্ছি এবং ট্রেন্ডিং আইটেম দিচ্ছি আলহামদুলিল্লাহ, যেটা বাজারে রানিং আইটেম, একদম পিওর কটন। অনেকে আগে বর্তমানে সাবলিমেশনের যুগে মানে এতটা এতটা বাজারে পলিস্টার, অনেকে কনফিউজড যে আসলে এটা মানে পিওর কটন কিনা। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা আমরা মাত্র কত করে দিচ্ছি
মাত্র পাঁচশো পঞ্চাশ।
ইনশাআল্লাহ, মার্কেট না, একদম পুরা বাজার চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র ফাইভ ফিফটি। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন। আর এই গ্রেড জমজম, এটা হচ্ছে জাস্ট আমরা আপনাদেরকে দিচ্ছি হচ্ছে, এটা আমাদের বিজ্ঞাপনই ধরতে পারেন। যেটা উন্নাটা দেখেন, কিছু উন্না আছে বড়, তার মধ্যে যেটা একটু দেখেন প্রায় ফর্টি এইট ইঞ্চি হচ্ছে চওড়া। একটু দেখেন এই উন্নাটা, এই ফেব্রিক্সটা যারা নেবেন তারা তো একদম পাঠান বাজারের পুরো ফ্যান হয়ে যাবে। বডি থেকে অনেক বেশি চড়া হচ্ছে উন্নাটা, মাশাআল্লাহ।
অন্য
উপরেটা দেখো, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। আমাদের জমজম থাকে না, থাকবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। ডিজাইনগুলো দেখেন, এগুলো অনেক ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন আলহামদুলিল্লাহ। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। ওকে, প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। আমরা সবসময় আপনাদেরকে সুস্বাগতম জানাই। আমাদের মেন যে ব্রাঞ্চটা সেটা হচ্ছে new market elephant road, Shahjalal Islami ব্যাংকের নিচতলা, Pathan Bazar. এছাড়া হচ্ছে আমাদের সত্তর হাজি মেনশন বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে পাঠান বাজার।
Pathan Bazar
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন আপু? আমাদের রংপুর শোরুম হচ্ছে জেলা পরিষদ মার্কেটের
দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা। আমাদের হচ্ছে ওকে ভাই, কিছু কালেকশন মনে হয় আছে, দেখেন এগুলা খুবই হিট এবং ট্রেন্ডিং কালেকশন ভাই। ওকে, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। খুব সুন্দর, জি ধন্যবাদ। আসসালাম ভাইয়া, আমি আপনাদের রেগুলার কাস্টমার, আলহামদুলিল্লাহ আপনাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। শিমু আলম জাহাঙ্গীর, জি ধন্যবাদ আপু। আমরা অলওয়েজ চেষ্টা করি টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে। আপনারা একটা দোয়া রাখবেন আল্লাহ যাতে আমাদেরকে স্বয়ংসম্পূর্ণ করে। আমরা স্বয়ংসম্পূর্ণ হইলে ইনশাআল্লাহ ফার্স্ট অফ অল কোয়ালিটি দিতে পারবো, ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে আপনাদেরকে টাকা হিসেবে অনেক বেস্ট কালেকশন দিতে পারবো ইনশাআল্লাহ। ভাইয়া হাতেরটা আমি নিয়েছি, জি ধন্যবাদ আপু, ধন্যবাদ।
উম্মে হাবিবা, উম্মে হাবিবা অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো। জি ধন্যবাদ। সবাই দোয়া রাখবেন আমরা যাতে সেবার উদ্দেশ্যে বিজনেস করতে পারি ইনশাআল্লাহ। এটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একদম নামাজি এবং সুন্নতি ওন্না। শিমুল ভাই আমেরিকা থেকে দেখতেছি ভাই, আসসালামু আলাইকুম। শিপুল ভাই, শিপলু ভাই ভালো আছেন? আমেরিকা থেকে দেখতেছি। আব্দুল মোহিত শিপলু ভাই ভালো আছেন ভাইজান? এটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে।